ইন্ডিয়ান খাবারের মধ্যে আমার সব থেকে বেশি পছন্দ হচ্ছে এই বাটার চিকেনটা। আর এই বাটার চিকেনটা আপনারা যে কোনো পোলাও, ভাত, পরোটা বা রুটি যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন। তো চলুন বাটার চিকেনের একটা মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এখানে প্রথমে আমি কিছু মুরগির মাংস নিয়ে নিয়েছি। এর ভেতর হচ্ছে এক কাপের মতো টক দই, একটু বাটার, এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচের মতো আদা বাটা, রসুন বাটা আর এক চা চামচের মতো লবণ দিয়ে মুরগিটা আমি খুব ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। এবার একটা প্যানে সামান্য একটু তেল আর বাটার দিয়ে আমি এখানে ম্যারিনেট করা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। এটা আমি চুলাটা মিডিয়াম আঁচে রেখেছি। মিডিয়াম আঁচে রেখে আমি এই মুরগিগুলোকে একটু সেদ্ধ করে নিব ভালোভাবে আর একটু ভেজে ভেজে নিব। তো দেখুন আমার মুরগির মাংসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, আবার একটু ভাজা ভাজাও হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি তেল থেকে। আর এই মুরগি ভাজার তেলগুলো কিন্তু আমি ফেলবো না, এটা দিয়ে আমি পরবর্তী স্টেপ আপনাদের দেখাচ্ছি। তো যেই তেলটুকু বেঁচে গিয়েছিল সেই তেলের ভেতর আমি সামান্য একটু তেল অ্যাড করে এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, একটার মতো টমেটো কুচি আর কিছু রসুন কুচি দিয়েছি, আর এখানে কিছু কাজু বাদাম দিয়েছি। দিয়ে সামান্য একটু লবণ দিয়ে আমি এগুলোকে এবার ভাজা ভাজা করে নিব। আর সামান্য একটু আদা বাটাও দিয়েছিলাম। আর এখানে আমি আগে থেকেই কিছু কাঁচামরিচ ফালি করে কেটে নিয়েছিলাম, সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। তো এগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে ঠিক তখনই এগুলোকে আমি ব্লেন্ডার জারে উঠিয়ে নিচ্ছি আর সামান্য একটু পানি দিয়ে এগুলোকে আমি একটা পেস্ট বানিয়ে নিব। এবার হচ্ছে আরেকটি স্টেপ, এখানে আমি একটা প্যানে সামান্য একটু তেল দিয়েছি আর এখানে কিছু গরম মশলা দিয়ে দিলাম। তো গরম মশলাগুলো সামান্য একটু ভেজে নিয়ে আমি আগে থেকে যে টমেটো আর কাজু বাদামের যে পেস্টটা তৈরি করে নিয়েছি সেটা এখানে দিয়ে দিচ্ছি। এবার ব্লেন্ডার ধুয়ে সামান্য একটু পানি এখানে দিয়ে দিচ্ছি। এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো আদা বাটা, সামান্য একটু চিনি, এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো, এখানে হাফ চা চামচের মতো দিয়েছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবার এই মশলাগুলোকে আমি খুব ভালোভাবে দুই মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। এবার এখানে সামান্য একটু বাটার দিয়ে দিচ্ছি, বাটারটাও এর সাথে হচ্ছে একটু মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু এটা বাটার চিকেন রান্না করা হচ্ছে এজন্য প্রতিটা স্টেপে স্টেপে আমি বাটার দিয়ে দিচ্ছিলাম। এবার হচ্ছে ভেজে রাখা মাংসগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার এই মশলার সাথে মাংসগুলোকে আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি ভালো মতো। চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে আমি একটা ঢাকনি দিয়ে ঢেকে মাংসগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব আর দুইটা এলাচ আমি গুঁড়া করে নিয়েছি, সেই এলাচের গুঁড়িটা আমি এখানে দিয়ে দিচ্ছি।
আর এখানে আমি মাংসটা একটু টেস্ট করে দেখেছিলাম, আমার কাছে একটু লবণটা কম মনে হচ্ছিল, এজন্য আমি সামান্য একটু লবণও পরবর্তীতে আবার অ্যাড করে দিয়েছিলাম। তো মাংসটা একটু জাল করে নিচ্ছি পাঁচ মিনিটের মতো। মাংসের ঝোলটা যখন একটু মাখো মাখো টাইপের হয়ে যাবে ঠিক তখনই আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিব। তো মাংসটা হয়ে গেলে এটাকে আমি একটা মাটির পাত্রে উঠিয়ে নিয়েছিলাম। আর এর সাথে আমি একটু সাদা পোলাও রান্না করেছিলাম, যেটার ভিডিও ক্লিপ আমি নিই নেই। আর এই বাটার চিকেনটা কিন্তু বিশেষ করে পোলাও বা পরোটা এইগুলোর সাথেই বেশি মজা লাগে খেতে, বাট আপনি চাইলে কিন্তু সাদা ভাত বা রুটি এগুলোর সাথেও খেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমার কাছে পার্সোনালি এই বাটার চিকেনটা অনেক বেশি মজা লেগেছে। আপনারা চাইলে গেস্ট আসলে বা যে কোনো অনুষ্ঠানে এই বাটার চিকেনটা রান্না করতে পারেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সকলকে আল্লাহ হাফেজ।